সামনে আসছে ইলেকশন, নির্বাচন। বাংলাদেশের সবচেয়ে বড় দল কোনটা? হ্যাঁ, জোরে বলেন। জামাতে কয় জামাত ইসলাম, আসলে জামাত ইসলাম না। তিনবার ক্ষমতায় ছিল কোন দল? কথা কয় না কেন জোরে? হ্যাঁ, bnp সাপোর্ট বেশি, কিন্তু জামাতের নেতৃত্ব বেশি। এই দুই দল যদি একসাথ হয়ে যায় বাংলাদেশে কারো খাওয়া থাকবে না। কিন্তু এখন যারা এই দুই দলের মধ্যে ঠেলাঠেলি লাগাচ্ছে, এরা হলো আওয়ামী লীগের দোসর, এরা হলো ফ্যাসিস্টদের দালাল। এরা চায় না এরা ঐক্যবদ্ধ হোক, ঠিক না বা ঠিক? আপনাদের প্রিয় মিল্লাত সাহেবের সাথে আমার ওদিন প্রোগ্রামে ছিলেন আমার পুরা সময়টি, কথা যা বলেছি সবটার সাথে তিনি একমত। বলেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পড়ব। বলেছি ইসলাম ছাড়া আগামীর পার্লামেন্ট চলবে না, তাই করব, ঠিক না বা ঠিক? আমরা ইসলাম আলারা চাই না আমরা পার্লামেন্টে মন্ত্রী হই, এমপি হই। আমরা চাই আল্লাহর কোরআন পার্লামেন্টে বসেছে, অন্য কোনো কিতাব দিয়ে পার্লামেন্ট চালাতে দেব না। কারণ অন্য কিতাব দিয়ে চালালেই জনগণের সম্পদ নেতারা খায়া শেষ, ঠিক না বে ঠিক? এই জন্য কোরআন আছে যেখানে শান্তি আছে। দেখেন মসজিদে আমরা যাই, সব দলের লোক আছে না নাই? কিন্তু কোনো ঠেলাঠেলি নাই। এই দাঁড়ালো চরমোনাই, এই দাঁড়ালো জামাত, এই দাঁড়ালো তবলিগ, এই দাঁড়ালো আটরশি, এই দাঁড়ালো জাতীয় পার্টি, এই দাঁড়ালো bnp, এই দাঁড়ালো আওয়ামী লীগ, সবাই এক সারিতে আল্লাহর হুকুম মানছে, ঠিক না বা ঠিক? আল্লাহর সূর্য যেমন সবাইকে সমানভাবে আলো দেয়, তেমনি আল্লাহর কোরআন সবাইকে সমানভাবে শান্তি দিবে। কোরআন পার্লামেন্টে আসুক, আপনারা চান তো? কারা কারা হাত তুলে দেখা দেন ভাইরা। মিল্লাত ভাই অনেক কাজ করেছেন, অনেকগুলো, প্রায় দুইশোর উপরে তিনি কালভার্ট তৈরি করেছেন, তিনি ওদিন আমাকে বলেছেন। তারপরে রাস্তাঘাট সংস্কার করেছেন, কিন্তু নাজমুল ভাই তো কোনো সময়ই পাননি। তিনবার মিল্লাত ভাই এমপি ছিলেন, এবার নাজমুলটা এমপি করে দেন, আপনি চালায়েন, ঠিক না ভাই ঠিক? হ্যাঁ, ঠেলাঠেলি যেন না হয়। আমাকে মিল্লাত ভাইয়ের বাড়িটা চিনিয়ে দিয়েছে নাজমুল হক সাঈদী ভাই, তিনি আর আমি একসাথে ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো এই জন্য এই সৌহার্দ্য থাকতে হবে। আমার পিতা লক্ষ্মীপুর সদরে যখন এমপি হলেন, ওখানে প্রার্থী ছিলেন অ্যানি চৌধুরীর চাচা, আব্বার এগেনিস্টে bnp র প্রার্থী। তা আব্বা এমপি হয়েই প্রথম মালাটা ওই bnp র প্রার্থীর গলায় দিয়ে দিয়েছেন, আর বলেছে তুই যুবক, তুই কাজ করবি, আমি বুদ্ধি দেব।
আলহামদুলিল্লাহ কইতে এটাই তো হওয়া দরকার, ঠিক না বা ঠিক? মিল্লাত ভাইয়ের অভিজ্ঞতা বেশি, কিভাবে এমপিগিরি এমপি দায়িত্ব পালন করে জনগণকে খুশি করতে হবে, এই অভিজ্ঞতা মিল্লাত ভাইয়ের বেশি না কম? তিনবারের অভিজ্ঞতা, কয়বার? এখন যদি কিছু নতুন ছেলে আসে, মিল্লাত ভাইয়ের জন্যই তো গৌরব। আমরা চাই আমাদের এই সানন্দপুর, আমাদের এই বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, এগুলো চলাফেরা, থাকা খাওয়া সব আল্লাহ শান্তিময় করে দিন। এখানে যেন কারো কোনো অধিকার বঞ্চিত মানুষ না থাকে, ঠিক না ঠিক? সবার আগে বেহেশতে যাবেন রাহমাতাল্লিল, তিনি দরজা খুলবেন। বেহেশতের দরজা খুলবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। সবার আগে তিনি পুলসিরাতের পোল পার হবেন, আমাদের জন্য সুপারিশ করবেন। আমরা যেন উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহর প্রশংসা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে কার লাভ? কার লাভ? কি লাভ? সব নেয়ামত কি বাড়াবেন সেটা বললেন না, বললেন সব নেয়ামত বাড়িয়ে দেব। লাআযীদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই বাড়িয়ে দেব। কি বাড়াবেন বললেন না। যার যা প্রয়োজন সেটা বাড়িয়ে দিবেন কে? আমার আপনার প্রয়োজন আমরা কেউ জানি নাই, তিনজনের প্রয়োজন কোনটা বেশি একজন জানেন, তিনার নাম কি? সে আল্লাহর হুকুম মেনে চলতে রাজি আছেন তো? শরীরটা চলে কার হুকুমে? দাড়ি ওঠে কার হুকুমে? পাকে কার হুকুমে? আপনি কে? আপনি কেউ না, আপনার কোনো কর্তৃত্ব আপনার শরীরের উপরে নাই। কি সুন্দর তাগড়া যুবক, হঠাৎ করে পায়ে একটু ফোড়া হলো, হাঁটতেই পারে না। কি সুন্দর চেহারা, হঠাৎ মাথার একটা ভেইন নষ্ট হয়ে গেল, ল্যাংটা হয়ে ঘুরছে। এত কাদের কুদরত, সে আল্লাহর ক্ষমতা এত বেশি, মুহূর্তের মধ্যে সারা দুনিয়াকে শেষ করে দেওয়ার ক্ষমতা আছে না নাই? এসেছি তার ইচ্ছায়, যাব তার ইচ্ছায়। মধ্যখানে শুধু একটু উইল পাওয়ার দিয়েছেন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। তুমি শুকরিয়ার পথে যেতে পারো, কুফরির পথে যেতে পারো, আজান হলে মসজিদেও যেতে পারো, সিনেমা হলেও যেতে পারো, ঠিক কি না? মসজিদে গেলে পুরস্কার, সিনেমা হলে গেলে কি শাস্তি। দুনিয়াতেও শাস্তি, আখেরাতেও শাস্তি। আমরা ইসলামের পক্ষে থাকতে রাজি আছি তো? রাজি আছেন তো ভাইয়েরা? কারা কারা হাত তুলে দেখা দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরেকজনের জন্য দোয়া করে আল্লাহ নিজে তার দোয়াটা আগে কবুল করে। আপনি যদি বলেন আল্লাহ হুজুরের স্বাস্থ্যটা ভালো করে দেন, আল্লাহ আগে কারটা ভালো করবেন? আপনারটা ভালো করবেন। এই জন্য কখনো অন্যের ব্যাপারে কৃপণতা করবেন না। তিনি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বা, পিতামাতার খেদমত করবা, মুরব্বীর সম্মান করবা, শিশুকে আদর করবা, মানুষের হক দিবা, পিতামাতার হক দিবা, প্রতিবেশীর হক দিবা, দুনিয়াও সফল, আখেরাতও সফল। সহজ ইসলাম, আমরা কঠিন বানিয়ে ফেলেছি।